নমস্কার। কবিতা পাঠের সময় এখন। ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠ। ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠের আজকে পঞ্চম পর্ব। আজকে প্রথম কবির নাম রমা ঘোষ। কবিতা চাঁদিনী সড়ক। আমার আবাস থেকে তোমার বাড়ির সেতু চাঁদিনী সড়ক। গহন পরিখা ঘেরা তোমার বাড়ির পাটে আলোকিত ঘর। সবুজ কার্পেটে পাতা, দেওয়ালেও মনোরম সুদৃশ্য আলেখ্য। বিজ্ঞান বেষ্টিত পুঁথি অলৌকিক তীব্র ঘ্রাণ শেলফে সজ্জিত। গেটের দুপাশে দুই ঝাউ বৃক্ষ গাঢ় চোখে আমন্ত্রণ করে। পাঁচিলে উথলে হেসে হাসনুর মদির শাখা বলে, ঘরে এসো। ঘরের ভিতর প্রভু স্বর্ণময় দেবতনু সাহস প্রেমিক। অহরহ বাষ্পাচ্ছন্ন সদর দরজা আমি আজও বুঝিনি। সম্মুখে শায়িত দেখি দুধের আঠালো সেতু পরপারে তীর। স্বপ্নের রজনী দীর্ঘ হেঁটে হেঁটে বাষ্পবারে বিমুগ্ধ বেদনা। সাদা রোম স্তূপাকার একদল বুনো ভেড়া চাঁদিনী সড়কে। পরের কবির নাম রাহুল পুরকায়স্থ। বসন্তে লেখা। ভাষা তবে বশবর্তী মৃত্যু চেতনার, ক্ষুধা চেতনার দাস, কাব্য চেতনার ক্রোধ, ক্রোধের প্রণয় বলে ভাবি। দেখি শান্ত ইশারায় জাগে বিকৃতি আমার, আমি তাকে শিল্প বলে ডাকি। ওই শিল্পের দেশে আলো দোলে মিন চক্ষু, লাট খায় জখম বিড়াল। জ্যোৎস্নায় সাপেরা ঘোরে ঘাসের উন্মাদে, হাসি ওরে কাম হাসি, হাসে মহাকাল।
পরের কবির নাম পূর্ণেন্দু পত্রী। আমার হারানো মাকে। পালকি যাও, হারানো আমার মাকে খুঁজে নিয়ে এসো। অস্পৃশ্যের মতো এক পীড়নের দিনে চাই রাজবধূ রূপে মাকে পেতে। মাকে পেলে দুই গালে হাজার হাজার চুমু পাব। বৃষ্টি নামবে ফাটা ঠোঁটে, গজাবে নতুন পাতা কঙ্কালের হাড়ে। মা আমাকে ফিরে দেবে কেয়া খয়েরের গন্ধে মাখামাখি ঘোর বাল্যকাল। কি অসুখে কিরকম জলপটি সবই মার জানা। যদি বলি, মা গো, আমি হতে চাই এক বুক শস্যের সাগর, মাতার আঁচল থেকে সুনির্দিষ্ট চাবি তুলে দেবে তৎক্ষণাৎ। পালকি যাও, উপড়ে আনো তৃণমূল থেকে মাতৃক্রোড়। আমরা ভাষার মাসে ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠ করছি। এবারের কবির নাম কুন্তল মুখোপাধ্যায়। আমি গাছ বলছি। আমি আজও তোমার বাড়ির পাশে আছি, শুধু তুমি আজ নেই। ওই জানালার ভিতরে তোমার সমস্ত একাকার। এ বর্ষায় কালচে পাতারা ঝরে গেছে, সবুজ এত আপনজন। রাত্রি হলে দু ফাঁক হও বলে দুঃখ ঢুকে পড়ে। সারা রাত আমার ঘুম হয় না। সে চলে গেলে ফের পাতা দোলাই। এসো, ফিরে এসো, আমি আজও তোমার বাড়ির পাশে আছি। ঈশিতা ভাদুড়ী, সন্ত্রাস। অনেকদিন আগেই মানুষ শব্দটি সরে গেছে মানুষের থেকে। অনেকদিন আগেই নষ্ট ভ্রষ্ট বীজে বেড়েছে গাছ সন্ত্রাস। ধর্মের নামে উগলে দিয়েছে বিষাক্ত লালা ওরা সারা পৃথিবী। আজকে প্যারিস, কাল সিরিয়া, পরশু প্যালেস্তাইন। সভ্যতার আগুনে পুড়ছে মানুষ।
অনেকদিন আগে থেকেই সন্ত্রাস গাছের শেকড়ে রয়েছে অমানবিক শব্দটি, আর মানুষ শব্দটি সরে গেছে মানুষের থেকে। পরের কবির নাম অনুরাধা মহাপাত্র। আবার তৃতীয়ার চাঁদ। নারকেল পাতার চিরুনিতে আটকে রয়েছে দেখি তৃতীয়ার শিখি পাতা, কিঞ্চিত নবীন আর ডাল তিরফলা। কত না আশ্বিন আর কত কোজাগরী, তবু তৃতীয়ার চাঁদ। অন্ধকার আর আলোর বিভাস, যেভাবে এসেছে প্রেম চিরদিন না দেখায় নারকেল পাতার সবুজ সবুজতর চিরুনিতে। তৃতীয়া চাঁদের সরু রেখায় রয়েছে অতল সেই সাগরের মেশা, যেখানে নৈশব্দ আছে। যেভাবে মৃত্যুকে ভাবা বিষাদের চেয়েও অসীম। আর কি বলবো বলো, নারকেল পাতার শিখি পাতা। পরবর্তী কবি মজনু শাহ। স্পর্শ। বারবার কেঁপে উঠি এমন স্পর্শ। আমি কি বের হব না সমস্ত বিমূর্ততা থেকে, কবিতার অশ্লীলতা ও স্বর্ণজাল থেকে? তবু স্পর্শ করো। ফণি মনসায় জ্বলে উঠুক ফুল, রুদ্র কোনো ফুল, হাওয়া এসে নগ্ন করে দেয় যেন তোমার মর্মর মূর্তি। পরের কবি হিন্দোল ভট্টাচার্যের কবি তারামণির হার থেকে আঠারো নম্বর। রাজার চিঠি পেয়েছি আমি আজ, কেউ জানে না আর। রোমাঞ্চকর প্রদীপ জ্বেলে রাখো, প্রয়োজন আজ তারামণির হার। গোপন কথা বনের হরিণ জানে, ভীরু সরল ব্যথার মতো চোখ। পঞ্চভূতে হঠাৎ ফোটে ফুল, ছুটে বেড়ায় ছেলেবেলার শোক।
কবির নাম আল মাহমুদ, কাঁপুনি। শেষ হয়নি কি আমাদের দেয়া নেয়া? হাত তুলে আছে পারানি মেয়েটি বিদায়ের শেষ খেয়া। ডাকছে আমাকে, হাঁকছে আমাকে, আমি শেষের লোক। শ্লোক শেষ হলো, অন্তমিলেরও শেষ। কাঁপছে নায়ের পাটাতন বুঝি ছেড়ে যেতে উৎসুক। আমি চলে গেলে এপারে আধারে কেউ থাকবে না আর। সব ভেসে গেছে, এবার কি তবে ভাসাবো অন্ধকার? আলো আঁধারির এই খেলা তবে আমাকে নিয়েই শেষ। আমার শরীর কাঁপছে যেমন কাঁপছে বাংলাদেশ। পরের কবি শক্তি চট্টোপাধ্যায়, উচ্ছ্বাস। এপারের এই সোঁদরবনে শঙ্খচিলের নেই দেখা, ওপার আকাশ শঙ্খচিলে ভরা আবার এই একা। প্রপেলারের আঘাতে জল লাফিয়ে ওঠে মরছে মাছ, ভিড় করেছে স্টিমার পিছে শঙ্খচিলের কি উচ্ছ্বাস। ভাসছে মরা মাছের পাহাড় প্রপেলারের জবর ঘায়, খাচ্ছে সিন্ধু শকুন ও টার্ন শঙ্খচিল আছাড় খায়। টুকরো হচ্ছে গাঙের পানি, ঠোঁটের ভাঁজে উঠছে মাছ, ভিড় করেছে আকাশ ভরা সেই পাখিদের কি উচ্ছ্বাস। কবির নাম বিনয় মজুমদার, প্রজাপতি। হয়তো আলোর ভয়ে, হয়তো বা লাজে, পৃথিবীর কাছ থেকে নিজের দুচোখ থেকে নিজেকে বাঁচিয়ে রেশমের প্রজাপতি কতকাল একা একা এখনো রয়েছে পড়ে রেশমের মাঝে। দেখি আর কতদিন ভাবি, একদিন এই বেশ ছিঁড়ে ফেলবে সে, খেলবে সে উদ্দাম আলোকের দেশে। প্রতিদিন দেখি আর ভাবি, লাল নীল ফুলদের পরিবেশে পাখা মেলে প্রখর, বাতাস খেয়ে দ্রুত নাচবে সে।
বহু দিন হলো সে তো ছাড়ে না এ বাসা, আর হয় না সে নিজে চমকিত। অবরোধে থেকে থেকে প্রজাপতি অবশেষে মরে যায়নি তো? আজকের মতো শেষ কবিতা পড়ব। কবির নাম প্রভাত সাহা, দুঃখ। দুঃখের বস্তুত কোনো দুঃখ নেই জেনে, ভালোবাসার ভেতর আমার দুঃখের প্রতিরূপ খুঁজি। তার বেদনাকে, বেদনার আনন্দকে খুঁজি প্রাণের ভেতর, মেঘের ভেতর, বৃষ্টিতে সেজে ওঠা গাছের ভেতর, জলের উচ্ছ্বাসের ভেতর, দেবীর পবিত্র নগ্নতার ভেতর। তবু রূপের আড়ালে দুঃখ আজও শুধুই দুঃখই থেকে গেছে, পায় না তার অশ্রুকে। আজকের মতো শেষ কবিতাটি কবি প্রভাত সাহার দুঃখ। দুঃখের বস্তুত কোনো দুঃখ নেই জেনে, ভালোবাসার ভেতর আমার দুঃখের প্রতিরূপ খুঁজি। তার বেদনাকে, বেদনার আনন্দকে খুঁজি প্রাণের ভেতর, মেঘের ভেতর, বৃষ্টিতে সেজে ওঠা গাছের ভেতর, জলের উচ্ছ্বাসের ভেতর, দেবীর পবিত্র নগ্নতার ভেতর। তবু রূপের আড়ালে দুঃখ আজও শুধু দুঃখই থেকে গেছে, চোখ পায় না তার অশ্রুকে। কবে তোর নিষ্ঠুর করুণায় অশ্রু হারিয়ে যাবে কঠিন অন্ধকারের বুকে, করুণ নক্ষত্রের ভেতর। আমরা ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠ শেষ করলাম। কয়েকজন সিনিয়র কবি, কয়েকজন জুনিয়র কবি, কয়েকজন অবর্তমান কবি এবং কয়েকজন বর্তমান কবি, এদের প্রত্যেকের কবিতার ভেতর দিয়ে আজকের ফেব্রুয়ারি মাসের কবিতা পাঠ পর্বটি এখানেই শেষ করলাম। নমস্কার।